সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ নয় আগস্ট দু হাজার একুশ সোমবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট আমবাড়ী হাট। এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পরিচিত। আজকে আপনাদের দেখছেন, এই যে দেখছেন প্রচুর পরিমাণ ক্রেতা এবং বিক্রেতার সমাগম হয়েছে এই আমবাড়ি হাটে। সোমবারে যদিও এত পরিমাণ হয় না, কিন্তু প্রচুর ক্রেতা বিক্রেতা এসেছে। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব এই হাট থেকে আজকের বাজারে সব থেকে ছোট ছোট সার এবং বকনা গরুগুলো কি দর বিক্রি হচ্ছে সে দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করব। কিন্তু গ্যাঞ্জামের জন্য হয়তো সুস্পষ্টভাবে দেখানো নাও যেতে পারে, আমরা তো সর্বাত্মক তারপরে চেষ্টা করবো। তো দর্শক সাথে থাকবেন আমাদের।
বড় হয়ে যাবে, চোখের আঙ্গুর করে দিব আর মার খেলে বলবো, বড় হয়ে যাবে।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এটা আপনার ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
আজকে বাজারে সব থেকে মনে হয় ছোট সাইজ এটা, মানে একেবারে এটা তো দুধ, এটা তো দুধ ছাড়ছে কি?
হ্যাঁ ছোট সাইজ। হ্যাঁ ভাই,
দুধে তো ছাড়ে নাই, ওর মাকে কাঁসাই দেওয়া হয়ে গেছে, পা পা ভাঙে গেছিল, কাঁসাইকে দেওয়া হয়েছে, এই জন্য এটা বিক্রি করা হচ্ছে।
আর মা কাঁসা দেওয়া পা ভাঙি গেছে তো। হ্যাঁ, কাঁসা হ্যাঁ, ওদের বিক্রি করো।
তো এটা তো ঘাস খায় খায় ঘাস খায়, মানে বাঁচবে আর কি, আল্লাহ ভরসা।
হ্যাঁ, ঘাস খায় ভাই, ঘাস খায়, মাঠ পানি খায়। হ্যাঁ
কত দাম চাইলেন ওইটা?
দাম চাইছি সাড়ে বারো চাইছি।
সাড়ে বারো চাইলেন। ভাই কি নিতে চাইলেন? নিতে চান না, দেখছিলেন।
ওর ওর দেখ,
এটা এখন পর্যন্ত কত দাম বলছে?
এটা আড়িয়া বাচ্চা, এটা আড়িয়া বাচ্চা ভাই, নয় সাড়ে নয় দশ পর্যন্ত দাম করে ভাই।
আড়িয়া দশ পর্যন্ত বলে। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত?
আমার সর্বশেষ এগারো হলে আমি দিয়ে দেবো।
এগারো হলে দিয়ে দিবেন। এটা তো দুই মাসের মতো হতে পারে না?
হ্যাঁ, ওইরকম দুই মাস। হ্যাঁ,
দুই মাস। আর এই যে এ পাশে একটা দেখছি, ওটা থেকে একটু বড়, এটা কত চাইলেন? হ্যাঁ, সাড়ে চোদ্দ।
এটা সাড়ে চোদ্দ চাইছি।
এ এটা কি বকনা?
বকন
সাড়ে চোদ্দ চাইলেন এই বকনাটা, এই যে দেখায়। আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে? ওইটা
সাড়ে বারো হলে দেওয়া যাবে।
সাড়ে বারো হলে, এই যে সর্বশেষ সাড়ে বারো। আর ও পাশেটা কত বললেন?
এটা এগারো হলে দেওয়া যাবে।
এগারো।
এটা আড়িয়া বাচ্চা, আড়িয়া।
এগারো আড়িয়া এগারো। আর এই যেটা বকনা বারো। এগুলো কিন্তু সবগুলো কিন্তু অনেক ছোট ছোট সাইজ। আর এই যে সাদাটা
সাত আট, এটা সাড়ে দশ হলে দেওয়া যাবে।
সাড়ে দশ হলে, এর নিচে আলোচনা নাই।
না না,
সাড়ে দশ, এটাও তো বকনা না? এই দেখ সাড়ে দশ, এগুলো কিন্তু অনেক ছোট। সাড়ে দশ হলে এটা।
আরে
আমরা একটু সামনের দিকে যাব।
পাঁচান দাঁড়ায়।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আসি ভাই।
আজকে কি অবস্থা, কয়টা নিয়ে আসলেন?
আজকে ভাই যে তিনটা একটা বেচছি।
একটা বেচছেন, এখন দুইটা আছে। এই যে এটা, এটা বকনা না?
হ্যাঁ ভাই,
কত চাইলেন এই বকনাটার দাম?
এটা চাষি সতেরো হাজার ভাই,
সতেরো। কত বলে ভাই ওটা ক্রেতা?
সাড়ে চোদ্দ পনেরো ভাঙি দুই একশো কম,
সাড়ে চোদ্দ পনেরো ভাঙে বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
পনেরো হলে দেবো।
পনেরো হলে। এটি হচ্ছে পনেরো হাজার হলে বিক্রি হবে, সর্বশেষ পনেরো। দেশি বকনা। আর এটা এটা ভাইয়া, হ্যাঁ এটা কত হলে দেওয়া যায়?
এটা ওইটা ওটাও বকনা ভাই, এটা তেরো হলে দেওয়া যাবে।
সর্বশেষ তেরো।
হ্যাঁ
এই যে সাইজটা দেখছেন, সাইজটা কিন্তু ভালো না, তেরো হলে বিক্রি হবে। এখন পর্যন্ত কত দাম বললো?
সাড়ে বারো কয়।
সাড়ে বারো পর্যন্ত বলেছে, তেরো হলেই বিক্রি হবে। এই যে এখানে একটা বেশ সুন্দর দেখছি, সাইজটা বেশ সুন্দর। আমরা একটু এটার একটা দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? এটা কত টাকা দাম চান?
না ভাই
পঁচিশ হাজার। বকনা বকনা।
দেখ ভাই, গোটাল হাটে কোটে পাচ্ছি উনকে ঝনঝনা বাচ্চা ওই দামে ভাই।
কত বলে দাম? কত বললো? বিশ ভাঙ্গে বলে। এই যে
আরে সাড়ে কানা
বাচ্চাটা বেশ সুন্দর। ভাই কি নিতে চাইলেন?
ভাই নিতে চাইলাম, দিল না ভাই, খুব প্রচন্ড দাম।
কত দাম বললেন? কত বললেন দাম?
বিশ ভাঙ্গা কইছি, বেচবো না।
বিশ ভাঙ্গে বেচবে না। লাস্ট কত হলে দেওয়া যাবে চাচা?
তেইশ সাড়ে তেইশ।
তেইশ হাজার। আচ্ছা, এই যে বেশ সুন্দর সাইজ, শাহিওয়াল বকনা, এই যে সাইজটা বেশ সুন্দর, এই জন্য রেটটা বেশি হয়েছে। দেখেন তেইশ সাড়ে তেইশ চাচ্ছে।
নাভি আছে,
নাভি আছে। আমরা একটু দেখাই। আচ্ছা ভাইয়া, এটা কেমন দাম চাইলেন? কত?
সাড়ে পনেরো খরচ হবে।
সাড়ে পনেরো বলছে। আপনার কত চাইলেন? কত হলে বিক্রি করা যায়? ষোলো। এই যে এটি ষোলো হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই।
ষোলো হাজার কইছে, দেয় না,
ষোলো বললেন, আর উনি চাইলে তেইশ, অনেক ডিফারেন্স তো।
অনেক ডিফারেন্স।
আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাব।
দেখ দেখ দেখ, কত সাইওয়াল ওটা দেখ। কত? বহুত দাম নাই, দাম কত? সাড়ে ষোলো দে। এগারো নে।
কত বললেন চাচা? এগারো হাজার বললেন। ভাইয়া কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
পনেরো কম দেওয়া যাবে।
পনেরো। এই যে এটি পনেরো হাজার হলে বিক্রি হবে। আর এটা ভাইয়া, এটা এই পাশেটা, এটা ষোলো। এই যে দেখেন, এটা দেশি ভাই, দেশি শাহিওয়াল।
সাইওয়াল নাবি, এই যে তলক, এই যে নাবি,
আরে ভাই, এরপরে থেকে উনিবেক্ষণ যন্ত্র নিয়ে আসবো নাভি দেখার জন্য।
খালি নাবি। হ্যাঁ, মাথাটা দেখতে হবে, মাথাটা।
হ্যাঁ তাহলে সোজা হবে। মাথাটা। এটা কত টাকা চাইলেন দাম?
এটা দাম চাচ্ছি সাড়ে তেইশ,
সাড়ে তেইশ। কত বললো?
সাড়ে আঠারো উনিশ বলে,
সাড়ে আঠারো উনিশ। সর্বশেষ কত হলে এটা দেওয়া যাবে?
বিশ হাজার পাঁচশো
বিশ হাজার পাঁচশো লাস্ট।
লাস্ট
বিশ হাজার পাঁচশো হলে কত টাকার মতো লাভ থাকবে? কত টাকা?
পাঁচশো।
পাঁচশো অনলি? পাঁচশো টাকাতে হয়ে যাবে। আচ্ছা ধন্যবাদ।
ও মেলায় করুক।
মেলায় গরু না? আচ্ছা ধন্যবাদ। আমরা একটু দেখি ভাইজান, এটা কেমন দাম চাইলেন? এটা আপনার না? ভাইটা কত চান দাম?
আচ্ছা, এই যে এটা এটা দেশি ক্রসের মধ্যে একটু মানে সামান্য পরিমাণ ক্রস ক্রস ভাব।
এটা হলো ক্রোজের মধ্যে, হ্যাঁ সব।
কত টাকা চাইলেন দাম এটা?
এটা ছাব্বিশ চাষি
ছাব্বিশ। ওটা কত বললো ক্রেতা?
এক হাজার বলে,
একুশ। কত হলে দেওয়া যাবে?
আড়াই হাজার,
আড়াই হাজার, মানে সাড়ে বাইশ।
সাড়ে বাইশ।
বকনা আর কি, সর্বশেষ সাড়ে বাইশ হলে বিক্রি হবে। এই যে ভাইজান, এই যে এ পাশে একটা দেখছি ভাই, এটা বকনা না? বকনা না? বকনা না আরিয়া? গামর। কত টাকা চাইলেন দাম এটা? কত টাকা চাচ্ছিলেন দাম? পনেরো হাজার। পনেরো হাজার চাওয়া দাম। চাচা কি দাম বললেন? কত বললেন? এগারো বললেন। কোথা থেকে আসছিলেন? আচ্ছা আচ্ছা ভাই, কত হলে দেওয়া যাবে সর্বশেষ? কত? সাড়ে তেরো।
গরু হবে না, আজ পাঁচ নিচে
সর্বশেষ সাড়ে তেরো হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই,
ওই জন্য ভালো করে কথা কো, কি হয়েছে?
সাড়ে তেরো হলে বিক্রি হবে সর্বশেষ।
মানুষের তোর
হ্যাঁ ভাই, এটা এটা কত চাইলেন?
এটা কিনে সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ হাজার টাকাতে আপনার কেনা কেনা আছে না?
হ্যাঁ, আজকে কিনছি, হ্যাঁ এই হাটে কিনছি।
হাটাই কিনছেন এখন কত?
এখন পনেরো হলে বেচতে লাগবে, পাঁচশো টাকা, পাঁচশো দুশো যা হয় যা হয়।
মানে পাঁচ পাঁচশো হলেই হয়ে যাবে, আর পাঁচশো দুশো যা হয়, তার মানে পনেরো হাজার টাকা।
এই এইটা এইটা হ্যাঁ হ্যাঁ দুধ ছাড়ছে পুরা।
বকনা, দুধ তো ছাড়ছে নাকি? আর ও পাশেটা ভাইয়া
এই পাশেরটা সাড়ে ষোলো পর্যন্ত, এটা সাই তো।
সায়াল,
হ্যাঁ, চেহারা ভালো থাকলে ওর দাম বাইশ, বাইশ।
চেহারা ভালো থাকলে বাইশ। আর এই যে হাড্ডি বের হয়ে গেছে, সাড়ে ষোলো হলে বিক্রি করে দিবেন।
এই জন্য ওর দাম এখন সাড়ে ষোলো, ষোলো হ্যাঁ বিক্রি করে দেবো।
কত পর্যন্ত বললো?
এটা ষোলো পর্যন্ত কয়।
ষোলো পর্যন্ত বলে। এই যে আমরা একটু দেখাই,
দেন সাই এটা ভাই, খালি চেহারাটা কম দেখি অন্য।
এই যে সাড়ে ষোলো। আচ্ছা ভাই, ধন্যবাদ, আপনার কাছে বিক্রি হয়ে যাক।
আচ্ছা ধন্যবাদ।
আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম। এই যে ছোটটা কত টাকা চাইলেন চাচা দাম? হ্যাঁ, সাড়ে পনেরো হলে বিক্রি করবেন। এখন পর্যন্ত কত দাম বললো?
এখন কয় চোদ্দ, সাড়ে চোদ্দ।
চোদ্দ, সাড়ে চোদ্দ বলছে, সাড়ে পনেরো হলে বিক্রি হবে। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু দেখি যে পাশে। চাচা এটা কত চাইলেন দাম?
বাইশ চাই।
বাইশ। এটা কত বললো? সতেরো বলে। সর্বশেষ কত হলে দেওয়া যাবে? সতেরোই। এই যে সতেরো হাজার হলে, সর্বশেষ সতেরো হাজার হলে বিক্রি হবে এটা। বকনা। এই যে এটা ভাইয়া, এটা কত চাইলেন? আঠারো। কত বললো ক্রেতা? বারো তেরো বলে। সর্বশেষ কত হলে দেওয়া যায়? কত হলে বিক্রি করবেন?
কমসে কম চোদ্দ হাজার পার করতে হবে।
চোদ্দ হাজার যেতে হবে না? এই যে কি চোদ্দ হাজার হলে কেনাই চোদ্দ হাজার, তো পাঁচশো তো লাভ করতে হবে। আচ্ছা আচ্ছা, লাভ করতে হবে। চোদ্দোতে যে দিতে চাইলেন, আচ্ছা আচ্ছা, মানে পুঁজিটাতেই দিয়ে দিবেন। আচ্ছা ভাইয়া, এটা কত চাইলেন? তেইশ হাজার। বকনা আরিয়া এটা, ওটা কত বলে ক্রেতা? কত বলে? সতেরো আঠারো উনিশ। কত হলে দেওয়া যায় সর্বশেষ? বিশ হাজার।
বিশ হাজার।
দিয়া দেখে আমরা তো উপকৃত হয়ে পাচ্ছি না।
হ্যাঁ বলেন, মানে কি সমস্যা বলেন?
দাম তো বেশি ভাই,
দাম বেশি? কত টাকা বেশি মনে হচ্ছে?
তিন চার হাজার টাকার বেশি
তিন চার হাজার, মানে প্রতিবেদন দেখে তিন চার হাজার বেশি মনে হচ্ছে। কোন জায়গাটাতে আমাকে বলেন দেখি?
সব জায়গায়, আমরা সব জায়গায় তো মাল কিনি।
সব জায়গায়? আচ্ছা আচ্ছা, নিলেন কয়টা?
হ্যাঁ, নিচে গোড়া দশে
নিলেন কয়টা? দশটা। আচ্ছা, ওনারা চাচা জোড়াটা কত চাইলেন?
জোড়া জোড়া চাইছি আর ছয়চল্লিশ।
হ্যাঁ, ছয়চল্লিশ। আড়িয়া দুইটাই ছেচল্লিশ হাজার টাকা চাওয়া, দুইটা আড়িয়া। কত বললো চাচা ক্রেতা? ক্রেতা কত বলে?
দাম কত বলে? চল্লিশ ভাঙবে কয়
চল্লিশ। চল্লিশ ভাঙাবেন না? কত? বিয়াল্লিশ দিবেন?
না, নিলে চার হাজার নেবো।
বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ।
না না, চার হাজার।
ও আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখি।